12 টাকা 12টা পিস মাত্র অনলি 1500 টাকা ডর্জন, 650 টাকা ডর্জন, মাত্র 12টা কাপ পাবেন, 12টা পিস পাবেন। আমরা এগুলো 2600 টাকা ডর্জন বিক্রি করতেছি।
এই কাপড়িসটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ভাইয়া এগুলো 1450 টাকা ডর্জন, এটা হলো মাত্র 960 টাকা ডর্জন।
জি, 1450।
এটা ভাইয়া 2050 টাকা ডর্জন। প্রতীক সিরামিক 20 টাকা একটা সস বাটি, ঢাকার বাইরে মাল পাঠাই, বিদায় তো আমাদের কাছে স্লিপ আছে।
প্রতীক সিরামিকের 20 টাকার বাটি।
আর ভাইয়া একটা কথা বলি, যেরকম আপনি ভাঙ্গার কোনো চিন্তা করবেন না, ভাঙ্গার সব দায়িত্ব আমাদের। মাত্র 2200 টাকা ডর্জন বিক্রি করি, আপনার ভিডিও দেখে যে আসবে 2150 টাকা। ফিন্নি বাটি 35 টাকা অনলি। প্রতীক সিরামিকের কাপ পিস, এটা অনলি হলো 2200 টাকা ডর্জন। ভাবেন ভাই, এই যে দেখেন কত জোরে ঘষতেছে। হ্যাঁ ভাই দেখেন তো একটা, এগুলো হলো মাত্র 1450 টাকা ডর্জন। 850 টাকা আপনি 12 টাকা 12টা পিস পাবেন।
ছোট এই কাপড়িসটা
এগুলো 720 টাকা, এটা 2350 টাকা ডর্জন। এগুলো যা দেখতেছেন আমাদের এখানে স্যাম্পল, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে স্টকের মাল আছে। মাত্র 1500 টাকা ডর্জন। হাড়ি কাপ পিস, এটাও প্যারাগন, এটা মাত্র ডর্জন হলো 1100 টাকা।
এটা কি কোম্পানির ভাইয়া?
আপনার ভিডিও দেখে যে আসবে 1850 টাকা। এগুলো 1150 টাকা ডর্জন অনলি।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আকাশ ভাই আপনার দোকানে চলে আসলাম অনেক দিন পর, তো সিরামিক এবং কোকারিসের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো জানানোর জন্য।
জি
তো প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে একটু যদি বলে দিতেন।
জি ভাইয়া। ভাইয়া আমাদের দোকানের ঠিকানা হলো আপনি দুই পাশ দিয়ে আসতে পারবেন। এক হলো মিটফোর্ডের হসপিটালে এখান থেকে আসা যাবে, আবার চকবাজার এখান থেকে আসা যাবে। মাঝামাঝি ইমামগঞ্জ পরে, ইমামগঞ্জের মাঝখানে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশেই একটা পুলিশ ফাঁড়ির গলি আছে, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
কত নাম্বার দোকান ভাই?
ভাই আমাদের দোকান নাম্বার বলতে পারেন, আপনার নাম বললেই হবে আল্লাহ দিলে ভাইয়া।
মুসকান এন্টারপ্রাইজ।
জি
আপনার দোকানে 1 to 99 এর পণ্যগুলো কি এখনো আছে ভাই?
ভাইয়া, যেরকম আগের মতো তো জিনিসের দাম নাই ভাইয়া, আগে যেরকম একটু কম ছিল, আপনি যে জিনিস 80 টাকা ছিল এখন 100 টাকা হয়েছে। তাও ইনশাল্লাহ ভাইয়া আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকার জন্য আমরা যতটুকু পারি একদম কম দামে হোলসেলে বিক্রি করি ভাইয়া আমরা।
মানে 1 to 99ও আছে, 99 প্লাস এর আইটেমও আছে।
জি, সব ধরনের আইটেমই পাবেন আমাদের।
মানে আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমাদের মোবাইল নাম্বার একটা বলে দেই, আরো তো আপনার গিয়া ভিডিওতে দেওয়াই থাকবে, 01756692399। এই নাম্বারে আপনি imo WhatsApp number আপনি 24 ঘন্টা লাইনে পাবেন।
এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার
আমাদের মার্কেটটা একটু ভিতরে তো ভাইয়া, তো এখানে নেটটা একটু কম পায়, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাদের পাবেন ভাইয়া।
আছে।
আমাদের এখানে ভাইয়া 20 টাকার বাটি থেকে শুরু আছে ভাইয়া।
মাত্র 20 টাকায় বাটি।
হ্যাঁ, একটা কাচের সিরামিকের বাটি 20 টাকায় দিব আমরা।
কোনটা ভাইয়া বাটিটা?
এই যে বাটিটা দেখেন না, একটা বাটি 20 টাকা, একটা প্লাস্টিকের যদি ভাইয়া ঢাকনা কিনতে যান 20 টাকা,
এটা মাত্র 20 টাকা পড়বে।
তাও ব্র্যান্ডটা দেখেন না, প্রতীক সিরামিক।
প্রতীক সিরামিকের 20 টাকার বাটি।
20 টাকা একটা সস বাটি, সস লবণ সবকিছু ব্যবহার করতে পারবেন। আবার এই যে দেখেন 35 টাকায় কত সুন্দর আপনার গিয়া বাটি, ফিন্নি বাটি 35 টাকা অনলি।
এগুলো মাত্র 35 টাকা।
দেখেন এটা গোল্ডেন করা আছে ভাইয়া বাটিগুলো, দেখেন না, এটার ভিতরে প্রিন্ট আছে 4 থেকে 5টা, বুঝছেন ভাইয়া, 35 টাকায়।
বাটিগুলো তো খুবই চমৎকার,
আমাদের এখানে ভাইয়া কালেকশনের শেষ নেই ভাইয়া, আপনি দেখেন না আমাদের দোকানটা একটু ঘুরে দেখান যে কত প্রকার কালেকশন আছে। আপনি কি চান, আপনি কি চান, স্যুপ চামচ থেকে নিয়ে একটু যে সব ধরনের আইটেম আছে ভাইয়া, আল্লাহ দিলে ইনশাল্লাহ।
মানে অনেক রকমের বাটির আইটেম আছে আপনার কাছে।
আপনার সামনে কোরবানি আইতাছে, কোরবানিতে ভাইয়া গরুর মাংসের জন্য বাটি লাগে, তা আমাদের এখানে বাটির পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে। আর সেকেন্ড কথা হলো ভাইয়া, আজকে ভিডিওটা দেওয়ার কারণ হলো এর আগে আপনার চ্যানেলে ভিডিও দিছি সাদা মালের, কালারিং কোনো কালেকশন দিই নাই গা। তো আপনি আজকে সকালে এসে দেখে যে বললেন যে ভাই আপনার দোকান তো সব কালারিং হয়ে গেছে ভাইয়া, আধুনিক সব কালেকশন। তো এই ফিকে যেরকম যে কিছু কিছু সুন্দর সুন্দর মার্বেলের সেটা, মার্বেলের বাটি টাটি আছে, মার্বেলের মানে এ টু জেড মার্বেলের সবকিছু আছে আমাদের এখানে।
তো এগুলোর একটু প্রাইস গুলো যদি বলে দিতেন ভাইয়া, পাইকারি,
সব বলে দিব ভাইয়া ইনশাল্লাহ, সব বলে দিব। আর সবথেকে বড় কথা, আমাদের ভিডিওটা যেটা আছে আপনি একটু পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওতে আমরা মালের রেট টেট যা আছে সব বলে দিব।
মানে পুরো ভিডিওতেই অনেক কিছু দাম জানতে পারবে দর্শকরা,
জি। আর সব থেকে বড় কথা হলো ভাই আরেকটা কথা বলি, যেরকম আমাদের দোকানটা হলো হোলসেল ভাইয়া, আমাদের এই জায়গায় যেরকম আপনি এখান থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসায়ী আছে এই ভিডিওটা দেওয়ার কারণ হলো ওনাদের জন্য। আর যারা বেকার ভাইয়ারা আছে যে ধরেন পড়াশোনা শেষ করছে, ব্যবসা বাণিজ্য করব মানে আশা আছে, তো আমাদের এই জায়গায় ধরেন আপনি 20-50 হাজার টাকা চালান পুঁজি দিয়ে আপনি টুকটাক ভালো ব্যবসা করতে পারবেন। আপনি মাল নিলেন, বিক্রি করবেন, আবার নিবেন, বিক্রি করবেন, আবার দিলে খুব প্রফিট আছে। যেরকম এই একটা ধরেন সাধারণত বুঝাই, এই একটা বাটি যদি আপনি 35 টাকা দিয়ে কিনা, যদি আপনি 60 টাকা বিক্রি করতে পারেন, আধা আধা প্রফিট। আপনি 60 টাকা না হোক আপনি 50 টাকা বিক্রি করেন, সমস্যা কোথায়? এগুলা পাইকারি একটা খুচরা বাজারে খুচরা দোকানে একটা 70 টাকা 80 টাকা পিস বিক্রি করে।
মানে অর্ধেক লাভ থাকবে একটা বাটি বিক্রি করলে।
হ্যাঁ, আপনি নাহলে 10 টাকা লাভ করলেন, সমস্যা কি? একটা মাল নিয়ে জলদি বেচে দিলেন, আবার নিলেন, সমস্যা নেই, প্রোডাক্ট শেষ হবে না ভাই, আরো আধুনিক আধুনিক কালেকশন পাবেন
তো ভাইয়া পণ্য দেখার আগে এবং দামগুলো জানার আগে আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে কেউ যদি আপনার এই ভিডিও দেখে অনলাইনে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কি নিতে পারবে?
ইনশাল্লাহ পারবে। আপনাকে তাহলে একটা জিনিস দেখাই, এই যে যেরকম আপনি বুঝেন, এই যে আমাদের ট্রান্সপোর্টের স্লিপটা ভাইয়া, এই যে এগুলা যেরকম ট্রান্সপোর্টের স্লিপ ভাইয়া, এগুলা যেরকম জি ঢাকার বাইরে মাল পাঠাই বিদেশ তো আমাদের কাছে স্লিপ আছে।
ওইগুলো সব ট্রান্সপোর্টে মাল পাঠানো।
আর ভাইয়া একটা কথা বলি, যেরকম আপনি ভাঙ্গার কোনো চিন্তা করবেন না, ভাঙ্গার সব দায়িত্ব আমাদের। আপনি যদি এক পিস মাল ভাঙে ওটা জরিমানা আমরা দিব, বুঝতে পারছেন ভাইয়া?
শুরু করি ভাইয়া, কি দিয়ে শুরু করবো আজকে ভাইয়া প্রথমে?
এখন আপনি বলেন আপনি কি কি দেখতে চান ভাইয়া?
তো এদিকে তো কালারিং অনেক রকমের কাপের আইটেম দেখা যাচ্ছে।
আপনি কি কাপ পিস দেখাবো আপনি?
কাপ পিস গুলো যদি আগে শুরু করতাম ভাইয়া,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে কাপ পিস দিয়ে দেখা শুরু করি। যেরকম কাপ পিস, এই যে দেখেন ভাইয়া, আপনাকে বলি, আমাদের এখানে 650 টাকা ডজন থেকে শুরু করে নিয়ে আপনি গিয়ে 3000 টাকা পর্যন্ত কাপ পিস আছে। তবে মাঝখানে দুই চারটা আইটেমের ধারণা দেই, আপনাদের যদি কোনোটা পছন্দ হয়, ভিডিওতে আপনি করতেছেন, ভিডিওতে দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন বা ভিডিও কল দিয়ে বলবেন যে ভাই এই জিনিসটা দেখি, এটা দেখাবো আপনাকে। যেরকম এই একটা কাপ পিস 650 টাকা ডজন, মাত্র 12টা কাপ পাবেন, 12টা পিস পাবেন, 650 টাকা কি দিব ভাইয়া?
650 টাকা ডজন।
আবার এই যে দেখেন এইগুলা যে যেরকম অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই যে মালটা ফুলটা যে এটা কি উঠে যাবো নি ভাই? ভাইয়া এটা তো যেরকম আমরা কিনা নিয়ে বিক্রি করি, যারা হাজার হাজার কোটি টাকার জার্মানি কোম্পানি, উনারই গ্যারান্টি দেওয়া যায় যে আপনি মাল ভেঙে যাবো, ফুল উঠবো না ভাইয়া। যেরকম এই যে দেখেন না, একটা স্কেচ পড়েনি ভাই, দেখেন একটা স্কেচ পড়ছে নি।
না ভাইয়া, একটাও স্পেস নেই।
এই যে দেখাই আপনাকে আবার সাধারণত, এই যে দেখেন এই কফি মগের এটা তলাটা ধার, হ্যাঁ, এটা দিয়ে ঘষি আমি ভাবেন ভাই, এই যে দেখেন কত জোরে ঘষতেছি, হ্যাঁ ভাই, দেখেন তো একটা স্কেচ পড়ে,
মানে এগুলো যতই আপনি ঘষেন না কেন রং উঠবে না, বা ওই যে কালার গুলো উঠবে না, শুধু মাল ভেঙা যেতে পারে।
মাল ভেঙে যাবো কিন্তু আপনি মাল সিরামিক ভাইয়া, এটা তো লোহা না, এটা সিরামিক, এটা ভাঙতেই পারে সাধারণত, কিন্তু এগুলো ফুল উঠবে না, এত গ্যারান্টি, ফুল উঠবে না, কালার নষ্ট হবে না ভাইয়া। তো যেরকম 650 টাকা 12 টাকা 12টা পিস দেখেন। আরেকটা দেখেন ভাইয়া, এই কাপটা, এটা কত সুন্দর একটা কাপ পিস, এটা গেটআপটা কিন্তু খুব সুন্দর, দেখছেন?
এই কাপটা তো অনেক সুন্দর। এটা কি কোম্পানির ভাই?
এটাও শাইনপুকুর ভাইয়া, এই যে দেখেন শাইনপুকুর কোম্পানি, জি জি জি, কোম্পানির ই লোগো দেওয়া আছে।
শাইন পুকুরের, লেখাই তো আছে শাইন পুকুর।
এটা হলো মাত্র 960 টাকা ডজন, 960।
960 টাকা ডর্জন শাইন পুকুরের।
জি, আজকে সকালে নিয়ত করে আসছি যে আপনার চ্যানেলে যে ভিডিও দিব ভাইয়া, সব খুব সস্তা রেটে দিব, যে কাস্টমার নিয়েও পাইকারি বিক্রি করতে পারে, কাস্টমার নিয়ে দুইটা টাকা লাভ করে বিক্রি করতে পারে আল্লাহ দিলে ভাইয়া, বুঝছেন ভাইয়া? যেরকম এগুলো দেখাইলাম, তারপর আরো অনেক কম দামে আছে যেগুলো আছে, যেরকম 1050 টাকা ডজন, মাত্র 1050 টাকা 12টা কাপ 12টা পিস।
এগুলো 1050 টাকা ডর্জন পড়বে।
আমি যেগুলো রেট বলতেছি ভাইয়া কাপ পিসের সব ডজনের। এই দেখেন এই কাপ পিসটা ভাইয়া, এটা কিন্তু একটা ন্যাচারাল সাইজের কাপ পিস, অনেক সুন্দর, ফুল আছে দুইটা, আরো ফুল আছে তিন চারটা ভাইয়া। এগুলো হলো মাত্র 1450 টাকা ডজন, 12টা কাপ 12টা পিস 1450 টাকায় দেখেন ভাইয়া, প্যারাগন সিরামিক।
প্যারাগনের
জি, আমাদের এখানে আপনি সবকিছু মানে ব্র্যান্ডেরই পাবেন, প্যারাগন, প্রতীক, শাইনপুকুর, মুন্নু, এগুলোরই কোম্পানির মাল বেচি আমরা। যেরকম আরো দেখাই, এই একটা দেখেন ভাইয়া, এটা হলো আধুনিক কাপ পিস, হাড়ি
এই কাপের মডেলটা তো খুবই চেঞ্জ।
হাড়ি কাপ পিস, এটাও প্যারাগন।
এটা কি কোম্পানির ভাইয়া? প্যারাগন কোম্পানির সেট।
জি, প্যারাগনের কাপ পিস, এটা 12টা হলো, 12টা কাপ 12টা পিস মাত্র হলো আপনার গিয়া 1450 টাকা ভাইয়া। আপনার ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়ার কারণে এটা 1600 টাকা আমরা দোকানে বিক্রি করি,
1450 টাকা মাত্র।
ডজন রাখবো 1450 টাকা, 12 টাকা 12টা পিস মাত্র 1450 টাকা। তারপরে আপনাকে আরেকটা কালেকশন দেখাই, এই দেখেন হিট কালেকশন, মার্বেলের কাপ পিস, এগুলা আকিজের ভাইয়া।
মার্বেলের কাপ পিস
এগুলা যেরকম ভাইয়া আপনি সব জায়গায় যেখানে যাবেন 3000 টাকা নিচে পাবেন না, আমরা এগুলা 2600 টাকা ডজন বিক্রি করতেছি, 12টা কাপ 12টা আকিজের ভাইয়া, প্রিন্ট আছে দুইটা।
ডর্জন 2600 টাকা। আকিজের, তাও আবার
আপনি এই আকিজের মার্বেলের কি চান আমার কাছে এ টু জেড সবকিছু আছে ভাইয়া।
মানে আকিজের সবকিছু আছে, dinner set, cup set, plate set সবই আছে।
হ্যাঁ জি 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 ভাইয়া, সব ধরনের আইটেমই পাবেন ভাইয়া আল্লাহ দিলে ইনশাল্লাহ। আপনি এটা বাটির থেকে নিয়ে শুরু করে প্লেট থেকে নিয়ে শুরু করে এ টু জেড সব আছে আমাদের কাছে। তারপরে এই একটা কাপ পিস দেখে ভাইয়া, দেখেন এটা মালটা দেখছেন, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাইয়া, কত সুন্দর চিকচিকা গ্লেস।
এই মালটা তো অনেক সুন্দর, ব্ল্যাক।
এটা মাত্র ডজন হলো 1100 টাকা, 12টা কাপ 12টা পিস 1100 টাকা পাবেন আপনি। তারপরে কিছু কালারিংও দেখাই, আপনি তো খালি বারে বারে কালারিং এর দিকে চাইতেছেন, ঘুরে ফিরে দেখতেছি।
না ভাইয়া, এখন তো চলেই কালারিং ভাইয়া।
জি জি, যেরকম এগুলো প্রতীক সিরামিকের ভাইয়া। হ্যাঁ, এটা হলো আপনার গিয়া মাত্র 2200 টাকা ডর্জন বিক্রি করি, আপনার ভিডিও দেখে যে আসবে 2150 টাকা।
জি, 2150 টাকা পড়বে, যে আমার ভিডিও দেখে আসবে তার জন্য 2150।
জি, 2150 টাকা, 2150 টাকা, 2150। এটা কালার আছে, লাল আছে, ব্লু আছে।
মানে এটা কালারও দেওয়া যাবে কয়েক।
হ্যাঁ, কালার দেওয়া যাবে ভাইয়া। আপনার গিয়া প্রত্যেকটা কালেকশনেরই কালার হয়। আমাদের এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটারই দেখছেন কত সুন্দর কাপ পিস।
এই কাপড়টাও তো অনেক চমৎকার।
জি, আপনি শুরুতে এসে তো এটারই ছবি তুললেন।
এটার প্রাইস কেমন ভাই?
এটা আপনার ভিডিও দেখে যে আসবে 1850 টাকা ডজন।
1850 টাকা ডর্জন।
12টা কাপ, বা এটা কিন্তু আবার গোল্ড করা আছে ভাইয়া, দেখছেন গোল্ড করা আছে, মাত্র 1850।
ও, এটা তো সাইড দিয়ে গোল করা আবার।
এটা কালার আছে ভাইয়া একটা, এই একটা আছে ভাইয়া, একটু দেখান ভাইয়া, এই একটা আছে, দুইটা, না আরেকটা কালার আছে ভাইয়া, এই একটা আছে, তিনটা।
ও, এটা দুইটা কালার দেওয়া যাবে। ও, টোটাল তিনটা কালার হবে,
আপনি আরেকটা কালার চাচ্ছেন, এই একটা আছে, চারটা।
চারটা কালার এটার।
জি, চারটা কালার আছে। আপনি এটা 1850 টাকা রাখবো। পরে এই একটা কাপ পিস দেখাই, ব্ল্যাকের মধ্যে কফি কাপ পিস,
এটা তো অনেক চমৎকার ভাইয়া, যেটা নিচ্ছেন যেটা রাখতেছেন সবগুলোই তো সুন্দর ভাইয়া, কোনোটার থেকে কোনো রকম না।
দেখছেন সবই তো সুন্দর।
এটাও অনেক চমৎকার।
এটা দামটা সুন্দর না ভাইয়া?
এটা প্রাইস কেমন?
12 টাকা 12টা পিস মাত্র অনলি 1500 টাকা ডর্জন।
1500 টাকা ডর্জন, এত সুন্দর কাপড়টা।
12টা কাপ পিস, 12টা কাপ 12টা পিস 1500 টাকা পাচ্ছেন আপনি। আপনাকে একদম কাপ পিস 2000 টাকা বেচা কোনো বিষয় না ভাইয়া। তো ভাইয়া এই দেখেন আরেকটা কাপ পিস, এটা আকিজের মালটা দেখছেন কত সুন্দর, ব্লু কালার। এই দেখেন কত সুন্দর কাপ পিসটা।
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ভাইয়া 2050 টাকা ডর্জন।
2050 টাকা ডর্জন পড়বে।
12টা কাপ 12টা পিস অনলি 2050 টাকা। আপনি 2050 টাকা 12 টাকা 12টা পিস পাচ্ছেন।
এই কাপড়টার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ভাইয়া এগুলো 1450 টাকা ডর্জন।
জি, 1450 টাকা। আর এই ছোট এই কাপড়টা মাত্র 720 টাকাও কাপড় আছে, 720 টাকা।
জি, এগুলো 720 টাকা ডর্জন। অনলি 12 টাকা 12টা পিস 720 টাকা। এই একটা স্কোয়ার কাপ পিস দেখেন, এটার মধ্যে কালার আছে 3-4টা হয় স্কোয়ার ভাইয়া। মালটা দেখছেন কত সুন্দর জিএল করা।
এই মালটা তো অনেক চমৎকার, 2350 টাকা ডর্জন পড়বে।
এটা 2350 টাকা ডর্জন। জি, অনলি 2350 টাকা ডর্জন।
আর এই সামনে যে কাপড় দেখা যাচ্ছে এটা কি ভাইয়া?
এটা ভাইয়া আমার কাছে স্টক বেশি নেই, এটা আপনাকে এক ডজন কাপ পিস আছে, এগুলো 3000 টাকা ডর্জন।
এদিকে যে ডিজাইন করা একটা কাপড় দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন পড়ে?
এটা তো রাজকীয় কাপ পিস ভাইয়া।
এটা রাজা বাদশাদের স্টাইলের আর কি, অনেক চমৎকার।
জি, মডেলটা দেখছেন কত সুন্দর। এটা প্রতীক সিরামিকের কাপ পিস, এটা অনলি হলো 2200 টাকা ডর্জন।
2200 টাকা ডর্জন পড়বে,
12 টাকা 12টা পিস 2200 টাকা। আবার এটা আপনাকে অন্য সব কাপ পিস যেমন 6 পিসে বক্স করা থাকে, এটা 2 পিসে গিফটিং বক্স দিচ্ছে কোম্পানি।
মানে দুই পিসেরও দেওয়া যাবে,
রাজকীয় কাপ পিস তো রাজকীয় একটু ভাবসাব থাকতে হবে না ভাই?
দুই পিসেরও দেওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, কেউ যদি বড় কাপ পিস নিতে চায় সেক্ষেত্রে কি আপনার কাছে আছে? মানে একটু বড় সাইজের
আছে, দেওয়া যাবো। এই যে বড় আছে, এগুলো আছে, এগুলো আছে। আপনি কমের ভিতরে বড় কাপ পিস পাবেন। এই যে নেন না, এগুলো 1150 টাকা ডজন অনলি।
বড় কাপ পিস 1150 টাকা।
হ্যাঁ, অনলি 1100। এটার ভিতরে ফুল পাবেন তিনটা।
আর এই নিচের যে ফুল দেখা যাচ্ছে এগুলোর কেমন পড়ে প্রাইস?
এগুলো 1450 টাকা ডজন ভাইয়া।
মাত্র 1450 টাকা পড়বে, 12 টাকা 12টা পিস,
জি জি জি, 1400। জি, সব 12 টাকা 12টা পিস। এই যে এগুলো দেখেন না ভাইয়া, এগুলো কাপ পিস আপনার অনলি 1550 টাকা ডজন, প্রতীক সিরামিকের আবার।
মাত্র 1550 টাকা প্রতীক সিরামিকের তাও আবার।
জি, 1550 টাকা আপনি 12 টাকা 12টা পিস পাচ্ছেন বড় দেখে। তারপরে আরো কিছু কাপ পিস দেখে, এই একটা দেখেন ভাইয়া, ডুয়েট কালার, অরেঞ্জ এবং সাদা।
এটাও তো চমৎকার।
এটা 12 টাকা 12টা পিস, 1500 টাকা ডজন অনলি।
এটা কি কোম্পানির ভাই?
এটা প্যারাগন সিরামিক, এই যে দেখেন
প্যারাগন সিরামিকের 12টা কাপ 12টা পিস,
মাত্র 1500 টাকা ডজন।
মাত্র 1500 টাকা ডজন পড়বে,
জি ভাইয়া, যেরকম কিছু দামিও তো দেখাইলাম, এখন কাস্টমার কমের মধ্যেও চাই ভাইয়া। যেরকম আপনি গিয়া কেউ 3000 টাকারও খুঁজে, কেউ আবার আপনি গিয়া 800-900 টাকারও খুঁজে। এই যে আমাদের কাছে এইগুলো কোয়ালিটি আছে, যেরকম 850 টাকায় আপনি 12 টাকা 12টা পিস পাবেন।
মাত্র 850 টাকা।
জি জি, আর শুরু তো করলাম 650 টাকা দিয়েই ভাইয়া ডজন, 650 টাকা।
ও, এটা 650 টাকা ডজন।
এগুলোর মধ্যে ফুল আছে 3-4টা ভাইয়া। হ্যাঁ, 850 টাকা কাপ পিস আছে।
ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে কেউ যদি পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
আমরা সব থেকে ভালো কথা বলি কি, যেরকম ছবির থেকে ভালো হবে আপনি আমাদের ভিডিও কল দিবেন ভাইয়া। দুনিয়া বাটপারের শেষ নেই ভাইয়া, অনলাইনে অনেক বাটপারি হয়। আপনি আমাদের ভিডিও কল দিবেন, আমাদের দোকান আছে, দোকান দেখবেন, আপনি যে জিনিস প্রোডাক্ট পছন্দ হবে আপনি ভিডিও কলে দেখা আমাদের মেমো করাবেন, আমাদের মেমোর ছবি আপনাকে দিব, দেখবেন, দেখার পর আপনি আমাদের বিল পে করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। আর ঢাকার মধ্যে হলে আপনি সরাসরি দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো আপনি দুই পাশ দিয়ে আসতে পারবেন। এক হলো মিটফোর্ডের হসপিটালে এখান থেকে আসা যাবে, আবার চকবাজার এখান থেকে আসা যাবে। মাঝামাঝি ইমামগঞ্জ পরে, ইমামগঞ্জের মাঝখানে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশেই একটা পুলিশ ফাঁড়ির গলি আছে, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
কত নাম্বার দোকান ভাই?
ভাই আমাদের দোকান নাম্বার বলতে পারেন, আপনার নাম বললেই হবে আল্লাহ দিলে ভাইয়া।
মুসকান এন্টারপ্রাইজ।
জি।